দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, আহ সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। এই দেখছিলাম এখানে একটা বেটা বাচ্চা কোয়ালিটি ফুল, আর দেখছিলাম এখানে দামাদামি করছে বিলাল ভাই। বিলাল ভাই আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আছি ভাই।
কেমন আছেন? কি অবস্থা বলেন তো?
আম- আমদানি মোটামুটি আছে, বাজারও আছে, কিন্তু হঠাৎ বৃষ্টি আসলো তো।
হ্যাঁ হ্যাঁ,
দুই দাম
দুই দাঁত। দুধ কয় কেজি বলছে?
তিন চার
তিন চার, তিন চার। আচ্ছা তিন চার বলছে। হ্যাঁ দেখছিলাম এখানে
দাম কেমন?
কত বলছেন,
বারো হাজার,
কত চাইছে উনি?
বিশ হাজার।
বিশ হাজার। কার জন্য কেনাকাটা চলছে?
ভাই।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে ভাইজান?
আমি মাগুরা শালিকা থেকে,
মাগুরা শালিকা থেকে। আচ্ছা বিলাল ভাইকে পাইছেন কিভাবে আপনি?
ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে। আচ্ছা কেমন সহযোগিতা করতেছে ভাই?
ভালো, মোটামুটি।
আচ্ছা আপনার কথা মতো কাজ করতেছে কিনা সেটা আমরা আগে জানতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কথা মতো কাজ
করতেছে। আচ্ছা লোক হিসাবে কেমন, কেনাকাটার ধরন কেমন, আপনি সন্তুষ্ট আছেন?
খুবই ভালো, ভালো।
আচ্ছা আমরা শেষ মুহূর্তে দেখবো ভাইজান কেমন দামে কিনছেন আপনি। আচ্ছা চাচা না শরত ভাই তো না, চমৎকার সেরা মানের গাভী বাছুর আমরা দেখছিলাম। আহ কি বেটা বাচ্চা, বেটা কয় দাঁত ভাই? দাঁতে নাই এখনো। দুধ কয় কেজি হয়? চার কেজি। চার কেজি। বেশ সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম দেখছিলাম এখানে দামাদামি চলছে।
ভাই এই গরু এক ছাড় দিবে।
আহ কত বলছেন?
পঁয়ত্রিশ সত্তর।
কত চাইছে উনি? সত্তর। গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর মানের গাভী বাছুর। এই যে এখানে একটা দেখছিলাম গাভী বাছুর, কোয়ালিটি ফুল। এটা বাচ্চা কই? বাচ্চা কই ভাই? চাচা বাচ্চা কোটা বা? এই যে বেটা বাচ্চা, বেশ সুন্দর মানের গাভী বাছুর।
হ্যাঁ বা
বৃষ্টি হচ্ছে আমরা দেখছিলাম,
যা করি না যাবো, ফাগত না যা, ফাগত না যা, তুই দেখ, ফাগত না যা, তুই বালু সাইডে দে, ধার বার দেখবো, কোনো কিছু অসুবিধা নাই, যা।
কোনো অসুবিধা নাই।
না না, দাঁত কেবল ধুয়ে না, দুধ পাঁচ কেজি, বেড়া বাচ্চা।
দাঁত কটা বা চাচা? দুধ কয় কেজি হয়? বেটা বাচ্চা, সুন্দর বাচ্চা,
হ্যাঁ
মানের।
না বাবা, আমি না বাবা, বিশ মিনিট বলে তুই কথা কছিস আর কাকা কাকু কই নি বা, তুই এখন তুই দেখ, পারবো না বা, তুই দেখ অন্যটা।
বিসমিল্লাহ কর দাও, বিসমিল্লাহ কর থাপড় দাও, বিসমিল্লাহ কর থাপড় দাও, ভালো হবি।
না বাবা, দা অন্যটা দেখ বাবা।
আকাশ খারাপ এটা বুঝবে না।
না বা না, আকাশ খারাপ হোক আর যেটা হোক, তুই কছিস পারবো না বা, না বা না না বা,
যাও যাও, দেবু দেবু
দেখছিলাম এখানে বেশ সুন্দর মানের আহ গাভী বাছুর দেখাশোনা চলছে।
কাকু কোস না বা, বয়স কেবল গাড়ি না বা,
বস কি দেবু দিলে দি থাপড় দি, ভালো হবি।
ওই মুখে না রে বাবা, ওই মুখে
কত বলেছেন আপনার?
সাড়ে উনিশ।
সাড়ে উনিশ হাজার, এক লক্ষ উনিশ হাজার পাঁচশো। এটা হচ্ছে বাচ্চা।
ছাড়ে দি, আরে ছাড়ে দি, ছাড়ে দি, ছাড়ে দি, ছাড়ে দি, তুই ছাড়ে দি, ছাড়ে দি, ছাড়ে ছাড়ে দি রে, আর ছাড়ে দি।
তাও মুই বেশি বেটা কাউ কমর দিবি, তোমার মাথা কথা ঠিক আছে, চাষো মরে তাই মুই চাই হলা যদি না, আমি কসম জবানে কসম না, কীর্তন করে বানো মুই না না, এক টাকা স্যাং বাদিও হবে না।
কিচ্ছু কম নেবো না, এক টাকা কম নেবো না।
দেন থাপা দেন,
তাওয়া দেন, তাওয়া দেন, তাওয়া দেন।
থাপা দেন, থাপা দেন।
আর এটা এটা তো না ভাই, না ভাই,
যদি বল কোন মানে দশটা টাকা হেরে গেলে ভাই দিয়ে বানো
দে থাপড় দে, দে বিসমিল্লাহ থাপড় দে, থাপড় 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 দি।
এই যে হয়ে গেছে, এই যে হয়ে গেল, হয়ে গেল, ভাইয়ের গরু হয়ে গেছে। হ্যাঁ ভাই হয়ে গেল, ভাইয়ের গরু হয়েছে। আহ এই যে, এই যে হয়ে গেছে। কত ভাই কত? পনেরো। পনেরো।
এই যে হয়ে গেল। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে গাভী বাছুর গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যগুলো দেব। কয়টা গাভী বাছুর?
দুইটা,
আর ষাঁড়
সাড়ে ছয়টা।
ছয়টা গাভী বাছুর ষাঁড়গুলো সব আনার জন্যই।
হ্যাঁ সব
ভাইয়ের সাথে আমরা ইতিপূর্বে কথা বলেছি, তো কেনার পরে একটু আমরা কথা বলি।
না, সাশ্রয়ী রেটেই হয়েছে, আমি গরু কিনে স্বাচ্ছন্দ্য বোধ মনে করতেছি।
হ্যাঁ আচ্ছা, সাশ্রয় রেটে কিনে দিছে বেলাল ভাই।
জি জি।
আচ্ছা আচ্ছা,
এই কাকাও আসছে।
কাকাও আসছে, কাকার কাছে আমরা একটু বিস্তারিত জানবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কোথা থেকে?
মাগুরা।
মাগুরা থেকে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো বেলাল ভাই?
মোটামুটি ভালোই করলো।
হ্যাঁ, লোক হিসাবে কেমন?
এটা হচ্ছে যে পরের হিসেব,
আচ্ছা আচ্ছা, পরের হিসাব।
পরের হিসাব।
আচ্ছা যাই হোক, তো আপনি এখন অবধি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, সন্তোষ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা গাই বাছুরটা আমরা একটু দেখি। এটা কি বেটা বাচ্চা?
হ্যাঁ ভাই, চার দাঁত বয়স,
চার দাঁত বয়স। দুধ কয় লিটার এটাতে?
দুধ হবে তিন লিটার, আড়াই তিন লিটার হবে।
আড়াই তিন লিটার হবে।
হ্যাঁ, চার দাঁত, একশো পাঁচ।
দাঁত চার দাঁত। কত হয়েছে? একশো পাঁচ। মানে কম দামে পাইছেন একশো পাঁচ হাজার।
হঠাৎ বৃষ্টি যে।
হঠাৎ বৃষ্টি। আচ্ছা, এটা দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ, এই যে এটা দু নয়।
এটাতে বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাটা।
হ্যাঁ, বেড়া বাচ্চা।
আমরা একটু দেখি বাচ্চাটা, বেশ সুন্দর বাচ্চাটা, চমৎকার গাভী বাচ্চা। তাহলে এটা
এটা দুধ হবে ভাই তিন সাড়ে তিন কেজি।
তিন সাড়ে তিন লিটার দুধ হবে। আচ্ছা, এটা কত হয়েছে ভাই?
এটা তো পনেরো হাজার ভাই।
পনেরো হাজার। আচ্ছা পনেরো হাজার। বেশ সুন্দর গাভী বাছুর কালেকশন করছে বেলাল ভাই। পনেরো হাজার না?
হ্যাঁ পনেরো হাজার।
হ্যাঁ, এইটা কত হয়েছে ভাই?
এই জোড়া হয়েছে ভাই একশো সাত,
একশো সাত। এই জোড়া, এই জোড়া একশো সাত।
তিপ্পান্ন হাজার পাঁচশো করে পিস।
পঁচপান্ন হাজার পাঁচশো করে পিস।
তিপ্পান্ন হাজার পাঁচশো, হ্যাঁ পাঁচশো করে পিস।
ও তিপ্পান্ন হাজার, তিপ্পান্ন হাজার পাঁচশো করে পিস ষাঁড় বাচ্চা।
এটা পঞ্চাশ, পঞ্চাশ।
এটা কত? পঞ্চাশ। একেবারে সেরা মানের কোয়ালিটি, পঞ্চাশ।
এটা কি আটচল্লিশ?
গির আটচল্লিশ, গির আটচল্লিশ, গির আটচল্লিশ।
হ্যাঁ,
এই পাশেরটা পঁয়ষট্টি, ডবল নাবি পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি ভাই। হ্যাঁ, ডবল নেবে,
এই পাশেরটা উনসত্তর, উনসত্তর। বেশ সুন্দর বাচ্চাগুলো, উনসত্তর, সব ডবল নাবি।
সব ডবল নেবে। হ্যাঁ
আচ্ছা বেলাল ভাই, এই যে সুন্দর সুন্দর রঙের বাছুর কালেকশন করছেন, এরকম যদি কেউ কালেকশন নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা একটু বলেন তো আমাদের।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, পারবো।
দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুকটি দিনাজপুর কৃষি কৃষিচিত্রটা ফলো ফলো করবেন।